ভ্যালের অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ একজন আর্টিস্টের জন্য এই ছবিটা সাত বছর আগে শুটিং করা শুরু করেছিলাম তা আপনারা হয়তো জানেন যে অনেক জটিলতার কারণে ছবিটা শেষ হয়নি তারপর আমরা পুনরায় শ্যুট করি এবং দুটো ছবি মার্চ করে বেসিক্যালি একটা ছবি তৈরি হয়েছে ফাতিমা ফাতিমা যদিও একটা ছবি কিন্তু আমার কাছে এটা দুটো ছবি সমান বিকজ আমার কাছে মনে হচ্ছে সাত বছর আগে একটা ছবি শুটিং করেছি সাত বছর পর আরেকটা ছবি শুটিং করেছি সো মননশীল যেসব দর্শকরা আছেন তাদেরকে উৎসাহিত করতে পারবে আমাদের ছবিটি আসলে রিলিজ অলরেডি হয়ে গেছে আপনারা জানেন তো এখানে তো আসলে নতুন করার কোনো কিছু প্রাপ্তি নেই তবে আশা করছি যারাই আসবে ফেস্টিভ্যালে তো অনেকেই দেখতে আসে তো মননশীল যেসব দর্শকরা আছেন তাদেরকে উৎসাহিত করতে পারবে আমাদের ছবিটি এবং ভবিষ্যতে অন্যান্য যারা ফিল্ম মেকার আছে হয়তো এই ছবিটা দেখে তারা আরও ইন্সপায়ার্ড হবে আসলে আমি ঠিক জানি না এটা আমার ডিরেক্টরকে জিজ্ঞেস করলে ভালো হবে মনে হয় আমি চেষ্টা করেছি যদিও এই ছবিটা সাত বছর আগে শুটিং করা শুরু করেছিলাম তা আপনারা হয়তো জানেন যে অনেক জটিলতার কারণে ছবিটা শেষ হয়নি তারপর আমরা পুনরায় শ্যুট করি এবং দুটো ছবি মার্চ করে বেসিকলি একটা ছবি তৈরি হয়েছে ফাতিমা তো ফাতিমা যদিও একটা ছবি কিন্তু আমার কাছে এটা দুটো ছবি সমান বিকজ আমার কাছে মনে হচ্ছে সাত বছর আগে একটা ছবি শুটিং করেছি সাত বছর পর আরেকটা ছবি শুটিং করেছি সো খুব ইন্টারেস্টিং লাগে যখন সাত বছর আগে ফারিনকে পর্দায় দেখি আবার সেই সাথে সাত বছর পরের ফারিনকেও দেখি কিছু ঘাটতি চোখে পড়ে আবার কিছু জিনিস মনে হয় যে আগেই হয়তো আরও জিনিসগুলো ইনোসেন্ট ছিল তো সব কিছু মিলে ইটস বিটার সুইট ডেফিনেটলি এটা চ্যালেঞ্জিং ছিল বিকজ সাত বছর আগে ইনফ্যাক্ট কস্টিউমগুলো আমাদের লাকিলি আমাদের টিম রেখে দিয়েছিল তো আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে আমি কি আসলে সাত বছর আগে কস্টিউমটা ক্যারি করতে পারবো কি না বাট উইদাউট এনি অল্টারেশন আই ফিট্যান একদমই সো এবং সাত বছর আগে ফুটেজ আর এখনকার ফুটেজ দেখলে আপনারাও বুঝতে না যে কোনটা আসলে কোন টাইমের তো এটা অনেকেই দেখেছে এবং কেউ বুঝতে পারেনি সো মনে হয় আমার চেহারা চেঞ্জ হয় নাই আর অ্যাক্টিংয়ের পরিপক্কতা হয়তো হয়ই নাই কারণ যা বোঝার আগে পরে মানুষ বুঝতেই পারছে না বাট এনিওয়ে আর চেষ্টা করেছি সবাই আমরা টিমে সবাই এফোর্ট দিয়েছি ছবিটা শেষ করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল আমাদের জন্য তো ফাইনালি যেহেতু শেষ করতে পেরেছি এবং সেটা রিলিজ হয়েছে ইভেন ইরানে আমরা একটা আন্তর্জাতিক উৎসব ফজর ফিল্ম ফেস্টিভ্যাল সেখানে গিয়েছে আমরা রেইনবো ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের ছবিটা গিয়েছে লন্ডনে এবং ফাইনালি আজকে ডিআইএফে আপনাদের সবার সাথে কথা বলছি সো ভালো লাগছে ভালো ছিল আমার মনে হয় যে আমার জন্য প্রথম ছিল দেশের বাইরে এরকম কোনো ফেস্টিভ্যালে যাওয়াটা এবং আমার কাছে মনে হয়েছে ফেস্টিভ্যালের অভিজ্ঞতাটা খুব গুরুত্বপূর্ণ একজন আর্টিস্টের জন্য বিকজ বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ফিল্ম মেকারদের সাথে পরিচিত হওয়ার একটা সুযোগ হয় পাশাপাশি বিভিন্ন দেশের ছবি দেখা যায় এবং কালচারাল যে এক্সচেঞ্জটা সেটা একজন নির্মাতার ক্ষেত্রে বলি একজন অভিনয়ের শিল্পীর ক্ষেত্রে বলি খুবই গুরুত্বপূর্ণ সেই অভিজ্ঞতাটা